আমরা তো সবাই ভারতবাসী, তো আমাদের মধ্যে তো এটা রয়েইছে, মানে আজকে বলে না, যুগ যুগ ধরে এটা চলে আসছে যে মানে এই দেশের মতো এত ভিন্ন ভাষা, এত ভিন্ন ধর্ম আর কোনো দেশেই নেই। এবং এখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মিলে একসঙ্গে বসবাস করি এবং আমারও অনেক মুসলিম বন্ধু আছে। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা কেউই যুদ্ধটা চাই না। মানে এটা যেটা আরো আমার মনে হচ্ছে যে মানে একটা শ্রেণী চাইছেন যে হিন্দু মুসলিমের মধ্যে একটা রায়ট বাঁধুক, কিন্তু আমরা সেটা সত্যিই কেউ চাই না। কিন্তু এটাও আমি একাধারে বলবো যে যেখানে নিরীহ মানুষগুলো, 28 জন মানুষ প্রাণ হারিয়েছেন এক নম্বর। দ্বিতীয়ত যে সেনারা আমাদের দেশকে রক্ষা করার জন্য নিজেদের প্রাণ দিচ্ছেন, নিজেদের সবকিছু বিসর্জন করছেন, এইটার মাধ্যমেও যদি আমরা তাদের কাছে, পাকিস্তানের কাছে মেসেজ না পৌঁছতে পারি যে আমরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি, মানে শান্তিটা বজায় থাক, রক্ত না মানে বইয়ে কিভাবে শান্তি আনা যায় সেটা আমরা বারবার চেষ্টা করছেন আমাদের প্রধানমন্ত্রী এবং তিনি করে যাচ্ছেন, আগামী দিনেও করবেন। কিন্তু সবকিছুর না একটা শেষ আছে, দেওয়ালে পিঠ ঠেকে যায় বলে একটা কথা আছে। যদি পাকিস্তান আবারও ঘুরে দাঁড়ায় এবং আবারও তারা যদি আমাদেরকে টার্গেট করে, যেটা আমি কালকেই একটা নিউজে দেখছিলাম যে তারা আমাদের আবার আমাদের সাথে যুদ্ধের জন্য তারা আবার কিছু একটা করতে পারে, তো আমার মনে হয় এবারে মানে this is the high time যে তাদেরকে উত্তর দেওয়া, আর বোধহয় থেমে থাকাটা উচিত নয়। আমরা প্রাণের বিনিময়ে প্রাণ চাই না, কিন্তু আমরা চাই আমাদের দেশে শান্তি ফিরুক। তো সেটা যদি ভালোভাবে না ফেরে তো আমার মনে হয় কাঁটা দিয়েই আমাদেরকে কাঁটা তুলতে হবে, তাছাড়া আর কোনো উপায় আমরা দেখছি না। কিন্তু এখনো আমি প্রে করব যে এটা যেন মানে সমঝোতার মধ্যে, খুব শান্তির মধ্যে দিয়ে জিনিসটা সমাপ্ত হয়। কিন্তু যদি না হয় তাহলে আমাদেরকে এগোতেই হবে এবং এই জিনিসটা আমাদের শেষ করতেই হবে, না হলে আবার 3-4 বছর পরে আর একটা উড়ি, আর একটা পুলওয়ামা বা আর একটা পেহেলগাঁও হয়ে যাবে। সেইটা আমরা বারবার হতে দিতে পারি না।